গাঁজা পাচার রুখল পুলিশ, এক মহিলা সহ গ্রেপ্তার দুই। ফারাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকায় নাকা চেকিং চলাকালীন বড় সাফল্য পেল ফারাক্কা থানার পুলিশ। শুক্রবার রাত্রে প্রায় কুড়ি কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ এক মহিলা ও এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম শান্তি হাজরা, বয়স আনুমানিক তিরিশ বছর, ও প্রসেনজিৎ দাস, বয়স আনুমানিক উনত্রিশ বছর। শান্তি হাজরার বাড়ি জলপাইগুড়ি জেলা এবং প্রসেনজিৎ দাসের বাড়ি হচ্ছে রায়গঞ্জে। পুলিশ জানান, ফারাক্কা ব্যারেজ সংলগ্ন নাকা চেকিং পয়েন্টের কর্তব্যরত পুলিশ সদস্যদের নজরে আসে দুটি ব্যাগ হাতে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে ওই দুই ব্যক্তি। জিজ্ঞাসাবাদের পর তাদের উত্তর সন্দেহজনক হয় পুলিশ ব্যাগগুলি তল্লাশি চালায়। তাতে বিপুল পরিমাণের গাঁজা উদ্ধার হয়। মোট কুড়ি কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করেছে পুলিশ। সেই সঙ্গে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতায় গাঁজা পাচারের পরিকল্পনা চালাচ্ছিল। শনিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। সেখানে পুলিশ সাত দিন হেফাজতের আবেদন জানান। ফারাক্কা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই গাঁজা পাচারের চক্রে কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
যাও, হ্যাঁ, কোর্টে চলে যাও।